আমে নেই ফরমালিন, সুস্থ থাকুন প্রতিদিন। এমন প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বরগুনার পাথরঘাটায় বিক্রি শুরু হয়েছে ফরমালিন মুক্ত আম। পাথরঘাটা পৌর শহরের হোটেল শাহজাহানের ঠিক সামনেই মিলবে আমের সমারোহ, যেখানে প্রতিদিনই 1 থেকে 1.5 লক্ষ টাকারও বেশি আম বিক্রি হয় বলে দাবি করছেন সকলের পরিচিত মুখ আম ব্যবসায়ী সরোয়ার ভান্ডারী। তিনি আরও জানান, আমার নিজস্ব লোকবল দ্বারা সরাসরি রাজশাহী থেকে আম আমদানি করি, যাতে ব্যবহার হয় না কোনো ধরনের রং কিংবা ক্ষতিকারক কীটনাশক। শিশু থেকে শুরু করে মধ্যবয়সী বা বৃদ্ধ বয়সী সবার জন্যই নিরাপদ এই আম।
করি প্রত্যেক বছর আপনারা জানেন যে বিষমুক্ত আম আমরা সরাসরি রাজশাহী থেকে আমার রেগুলার গাড়ি আয়, আমি বিষমুক্ত আম বেশি, আমি অল্প দামে আম বিক্রি করি। আমি আজকেরও 1 থেকে 1.5 লক্ষ টাকার আম আমি বিক্রি করি খুচরা, পাইকারি আছে আমার দাঁড়িয়ে উপজেলা সকলেই পাইকারি নেয়। আমার দ্বারা আছে ফজলি আম, 5 কেজির দাম 360 টাকা কেজি পড়ে। হাড়িভাঙ্গা আছে 5 কেজির দাম যাইয়া আমরা 450, 90 টাকা কেজি পড়ে। রূপালি 5 কেজির দাম 500, 100 টাকা কেজি পড়ে, 3 কেজি। আমার দ্বারা আম কিনতে আইবে, আমার আমটা হইলে বিষমুক্ত, সরাসরি বাগান থেকে। আজ আমরা 6 মাসের বাচ্চা খাওয়াইতে পারবে। টোটাল উপজেলার মানুষে আমার দাঁড়িয়ে আম খাইয়ে আমের শান্তি পায়, কারণ বিষমুক্ত। আমার
আম কিনতে আসা ক্রেতারা জানায়, বাজারের অন্যান্য দোকানদারদের কাছ থেকে যেভাবে আম কিনে থাকি তার তুলনায় সরোয়ার ভান্ডারীর আম মানে ভালো এবং পাওয়া যায় সুলভ মূল্যে।
আমার নাম রতন পাইক, আম নিচ্ছি। সরোয়ার ভান্ডারীর আম ভালো এবং আমি এই জায়গায় দিয়ে কিনি, বিষমুক্ত আম ভালো।
ভালো, আরও নিয়ে খাইছি, ভালো হয়েছে, কোনো ভেজাল নাই, ফ্রেশ আম।
অন্যান্য জায়গা থেকে আম কিনছেন সেটা
এটার থেকে ভালো হয়েছে আম। আমি আরও 3 বার নিয়েছি, এই নিয়েছি একবার 4 বার।
মোহাম্মদ মুজিবুর হলদার। আম নিতেছি, মানে আম তো খুব ভালো, আর এবং ফরমালিন মুক্ত হয়তো হইতে পারে, যে কি কাঁচা, এই যার ভিতরে কোনো বিষ না থাকারই কথা আমার চেহারায় বলে।
এদিকে সরোয়ার ভান্ডারীর অভিযোগ, ফরমালিন বা কীটনাশক না দেওয়ার ফলে রং চঙে না হওয়ার কারণে আমের চেহারা দেখে মুখ ফিরিয়ে নিচ্ছেন বিভিন্ন শ্রেণীর ক্রেতারা।
আমার এই আমটায় বিষ দেওয়া হয় না, কারণ আমার আমটা 8 দিন, 10 দিন, 5 দিন, 6 দিন আমার ঘরে রাখিয়া আমি বিক্রি করি, কারণ আমার আমটা কালার হয় না। আমার আমটা এর জন্য অনেক যারা চালাক, যারা একটু ভালো আম নেবে, শ্বশুরবাড়ি নেবে, এরা আমার দায়িত্বে ফেরত যায়। ফেরত যাওয়ার কারণ আমার ওটা চেহারা নাই, আমার ওটা ওরকম কার্পেট দেওয়া না, রং হয় না, একটা রঙের একটা বেরাস আছে, এই বেরাসটা দিলে আমরা পরিষ্কার হয়, কার্পেট দিলে আমরা হলুদ হয়ে যায়। আমার ওই আমরা হলুদ পাইবে না। এলে কিছু কাস্টমার আমার দায় দেয়া কয় আপনার এটা কালার নাই কা। আসলে অরিজিনালভাবে আমার না, সারা বাংলাদেশে যদি বিষমুক্ত আম খাইতে হয়, ওই আমরা কালার হইবে না, রঙিল হইবে না, কোনো ইয়ে হইবে না, ওই আমরা খাইতে স্বাদ, ভিতরে ভালো উপরে কালো।
ফরমালিন মুক্ত আম বিক্রি করায় সরোয়ার ভান্ডারীকে সাধুবাদ জানিয়ে তার এই ধারা অব্যাহত রাখার আহ্বান জানান সচেতন মহল।
মৌসুম যখন শুরু হয়, ফল, আম, কাঁঠাল সহ বিভিন্ন ফল, যেমন এই মধুমাস, এই মধুমাসে কিন্তু মানুষ একটু বিষমুক্ত, কার্বাইড মুক্ত, যেখানে ক্ষতিকারক বিষ থাকে যেসব স্থানে, সেখান থেকে দূরে থাকে। এবং এখানে সরোয়ার ভান্ডারী এবং আগেও এই আম বিক্রি করে পাথরঘাটায়, তার একটা ঐতিহ্য রয়েছে এই পাথরঘাটায়। তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তার আমে যদি কোনো ধরনের বিষ পাওয়া যায়, ক্ষতিকারক কোনো রাসায়নিক পাওয়া যায়, তিনি সে দায় নেবেন, সে জরিমানা তিনি দেবেন। এবং আমরা যারা ভোক্তা রয়েছি এবং আমরা এ বিষয়টি তিনি নিশ্চিত করেছেন এবং যদি কোনো ল্যাব তাকে টেস্ট করে, পরীক্ষা করে, তাহলে এ বিষয়টির প্রমাণ মিলতে পারে। এবং আপাত দৃষ্টিতে আমরা যে আমগুলো ধরে দেখছি, হাতে নিয়ে দেখেছি, তাতে কিন্তু যে বাগান থেকে যে আমগুলো সংগ্রহ করা, সেখানে যে আমের যে কষ যেটি, সেটি কিন্তু আমরা হাতে দেখতে পাচ্ছি এবং যে কারণে আমরা ধরেই নিতে পারি যে আমগুলো তাজা এবং রসালো এবং এখানে ক্ষতিকারক কোনো বিষ নেই, এটি বলেই দিতে পারি আমরা। আসলে সরোয়ার ভান্ডারী এখানে সেই খুচরা যে আম বিক্রি হয়, পাইকারি যে আম বিক্রি হয়, যেখানে এক মণ আম 40 কেজি আম যে রেটে বিক্রি হচ্ছে, যিনি পাইকারি দিচ্ছেন উনি 1 কেজি আমও সেই রেটে বিক্রি করছেন এবং যেটা গরিবের জন্য খুবই সহজ এবং খুব একটা আশীর্বাদ বয়ে নিয়ে আসছে সরোয়ার ভান্ডারী, এটা আমরা বলতেই পারি।
Arif Touhid, Digital Chokh, Patharghata.